বলবেন?
ঠিকই আছে, দেখো আমার বুড়া কাড়া লাগাতে পারলি না, এটা একটু দুঃখিত। এবার পরিবর্তে লাগাচ্ছি এক নম্বর প্রাইজটা চলে গেছে আমার এক নম্বর প্রাইজ।
মানে এক নম্বর আপনার গেছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি উত্তম আপনার কাছে, Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই যে নতুন তাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো লড়াই আপাতত এবার সন্তোষ মাহাতো যে কাড়া একটা আছে, মানে এক নম্বরটা নাই, বুড়া কাড়ার নাই, আর একটা কাড়াই আসরে আছে, তো সেটার উপর লড়াই। তো এখানে সন্তোষ মাহাতো আছে, এক নম্বর কি প্রাইজ তো গেছে আপনারা খবর পেয়েছেন, এবং দু নম্বর তিন নম্বর কি হলো ফলাফল তা সমস্ত বিবরণ চলুন সন্তোষ মাহাতোর মুখ থেকে জানবো এই আসলে কি সব হচ্ছে না হচ্ছে। দেখতে পাচ্ছ ওখানে সন্তোষ দা আছে,
হ্যাঁ
বাইরে আছে, আমাদের পাশে আসছে।
বলো বলো কিছু বলে
হ্যাঁ সন্তোষ দা, কিরকম লাগছে আজ মেলায়?
ভালো,
এত দর্শক, মানে আপনার বুড়া কাড়ার তো না থাকেও এত যে দর্শক হয়েছে, এর ব্যাপারে কি বলবেন?
ঠিকই আছে। দেখো আমার বুড়া কাড়া লাগাতে পারলি না, এটা একটু দুঃখিত। তবে যাই হোক, লড়াই দেখালি আজ দর্শককে, আরো দেখাবো, আরো তিনটে কাড়া আছে, যাই হোক আরো তিনটে আছে।
লড়াই দেখা আরো দেখাবো, এখন আরো তিনটে আছে, মানে তিনটে হইলো কি?
হ্যাঁ তিনটে হইলে।
যাই হোক, মানে একটা আশা ছিল আপনার যেটা বুড়া কাড়াটা, ওইটাই কিন্তু দর্শকের অনেক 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 আশা ছিল, এবং দুর্দান্ত থেকে ওইটাই খবর আসতেছিল আমাদের কমেন্টে যে বুড়া কাড়া আমরা লড়াই দেখতে পাইলাম না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, মানে
তো ঠিক আছে, এবার পরিবর্তে লাগাচ্ছি এক নম্বর প্রাইজটা চলে গেছে আমার এক নম্বর প্রাইজ।
মানে এক নম্বর আপনার গেছে, আর যেটা দু নম্বর ছিল এটা
হ্যাঁ গেছে, দুটা জয় হয়েছে, তিন নম্বরও জয় হয়েছে, চার নম্বর এবার খেলা হবে।
মানে কমেডি দুটো জয় হয়েছে কি?
হ্যাঁ কমিটি দুটো জয়।
ও মানে ওইটা ওইটা কত কি লড়াই হয়েছিল মোটামুটি দু নম্বরটা
দু নম্বরটা প্রায় মোটামুটি ঘন্টাটা কাছাকাছি হয়েছিল।
ঘন্টাটা কাছাকাছি, তারপরে ওই কাড়াটা মানে পালালে না,
হ্যাঁ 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 পালাচ্ছিল তখন আর ছাড়াইলি না।
ছাড়া এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো সেই হিসাবে মানে আপনারা কমিটি জয় হয়ে গেছে। আর যেটা এক নম্বর ছিল ওটা কতদিন মোটামুটি লড়াই হয়েছে?
ওটা পালাইনি, বাইরে লাগিয়ে গেল, মানে একটু মানে বাদাড় কলে যাই লাগিয়ে গেল।
বাজার মানে দর্শক ভালোভাবে দেখতে পেল না,
হ্যাঁ বাইরে আন দিল কাড়াটা লাগিয়ে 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 আনে বাইরে আন দিল, তারপর হ্যাঁ হইল ওই মিনিট পাঁচ দশেক লাগিয়েছিল, দেখতে পালাইলে।
ও লাগে লাগে মানে বাজার সেই সেই হিসাবে মানে লড়াইটা হলো না, মানে টুকু হলো মিনিট পাঁচ তত্ত্ব পালালে।
হ্যাঁ হ্যাঁ বাইরে একটা বড় এনেছিল।
ওইটা বাইরের কাড়া ছিল তো আপনার, যে একদিনের ভিতরে জ্বরটা কি করে কনফার্মটা করলে
হ্যাঁ ওই ফোনের দ্বারা যে হয়েছিল।
মনে তারা যে মানে এটা আশা ছিল না যে একদিনের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার যেটা এক নম্বরটা দিলে দর্শক দেখতে পাবো না লড়াই,
ওটা আর না লিখতে পারে, কাড়াটা ঠ্যাংটা ইয়া হয়ে গেছে।
মানে প্রায় হয়ে গেছে কি?
হ্যাঁ খারাপ সেটাই হয়ে গেছে।
তাহলে এবার ঘরে দেখবেন না কাড়াটা আর,
হ্যাঁ সেই এখন দেখা যাক কি আছে, তারপরে ওটা ওটা লড়াই আর হবে না।
মানে আর তবে এটা লড়াই হবে না। এরপরে কোন কাড়াটা আসছে তাহলে?
এটা আমার ওই ছোট কাড়াটা আসছে চার না।
ছোট কাড়া।
হুম
তো প্রাইস কত ছিল কাড়াগুলো জংলা এখনো মানে লাগাই পেলে
এটা সব একান্ন কাড়া ছিল, এই এইটাও একান্ন, ওটাই যেটা আসছে এটা একান্ন।
সব একান্ন হাজার, তিনটা একান্ন, যেটা সেটাও একান্ন। যাই হোক, যাই হোক, এই এইটা কার সঙ্গে জোড়াটা আছে আর কি?
এটা পাঁড়া মা দুলাল মা তো।
মারামা দুলাল মাহাতো কার্যকারী সভাপতি কি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ওনার কাড়াটা দেখলেন তো
হ্যাঁ দেখায় ওটা আমার তাহলে বিশ আছে।
বিশ আছে, আর আপনারটা দিলে আঠারো, মানে তো লড়াই দুর্দান্ত এটা হবে।
হুম বিশ আছে। হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত লাগিয়ে গেলে দুর্দান্ত লড়াই হবে।
যাই হোক, লাগিয়ে গেল, না লাগলে তো ঘর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক যাই হোক, তো চলুন তাহলে কাড়াটি এবার আনা যাক।
হুম।
তো দর্শক বন্ধুরা, সন্তোষ মাহাতোর কাছে দু চার বক্তব্য শুনে দিলাম। তো চলুন এবার ওনার যে কাড়াটি আছে সেই কাড়াটি কিরকম পজিশন আসছে এটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি।
তাহলে তাহলে একবার করে হাততালি, ঠিক আছে? সবাই মিলে একবার। ফাঁকি দিছি রে মহলে, আমার স্বপ্ন ভাঙে দি, যাবি ভাগাটাকে ভুলে মনের মতন বরকে পায়ে। ফাঁকি দিছি রে মহলে, আমার স্বপ্ন ভাঙে দি, যাবি ভাগাটাকে ভুলে মনের মতন বরকে পায়ে, অন্য সাজন পায়ে যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস। বিহা হওয়ার পর জানটুকু ইয়াদি রাখিস রে, অন্য সাজন পায়ে যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পর জানটুকু ইয়াদি রাখিস রে। তাহলে তাহলে একবার করে নাচ চাংলা বন্ধু, হাততালি। এই জীবনে প্রথম ভালো বাসা করেছিলি।